রাজধানীর বনানী, গুলশান, উত্তরা সহ বিভিন্ন এলাকার উন্নয়ন দেখে মুগ্ধ হয়েছেন চিত্রনায়ক ও বিশিষ্ট ব্যবসায়ী অনন্ত জলিল। আর তাই তিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আনিসুল হককে অভিনন্দন জানিয়ে চিঠি দিয়েছেন। অনন্ত জলিল লিখেছেন, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নই, ভবিষ্যতেও জড়িত হওয়ার কোনো সম্ভাবনা নেই। বিভিন্ন ক্রেতার সঙ্গে মিটিংয়ে আমাকে প্রায়ই গুলশান, বনানী, উত্তরা যেতে হয়। দিন দিন চোখের সামনে বদলে যেতে দেখলাম এলাকাগুলো, যেন জাদুর কাঠি হাতে নিয়ে উন্নয়নে নেমেছেন আমাদের মেয়র। তিনি বিজিএমই, এফবিসিসিআই ও সার্ক চেম্বারের সভাপতি ছিলেন। তার কাছে মেয়র হিসেবে যা আশা করেছিলাম ঠিক তাই পেলাম। ফুটপাতগুলো ঝকঝকে, ডিভাইডারগুলোতে টব বানিয়ে ফুলের চাষ, ঢাকা চাকা নামের নতুন গাড়ি প্রচলন, হাতির ঝিলে ইঞ্জিন চালিত নৌকার ব্যবস্থা, ডাস্টবিন, পাবলিক টয়লেট সব যেন রূপকথার গল্পের মতো বদলে গেল। আমি আপনাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।